নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও আমি আর আমার মেয়ে দুজনে মিলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে
হতে চলেছে আমার আর মার বিরিয়ানি চ্যালেঞ্জ।
দুজনের মধ্যে হবে কিন্তু বিরিয়ানি চ্যালেঞ্জ। আর ভিডিওটা করছি কিন্তু আমরা রাত্রের বেলায়। আর রাত্রে আমরা ঠিক যতটা খাবো ঠিক ততটা পরিমাণ নিয়েছি, আর দুজনে সমান সমানই নিয়েছি, ঠিক আছে? তো আছে কিন্তু এখানে দারুণ জিনিস, তো তোমরা দেখতেই পাবে। তো চলো আগে ভিডিওটা শুরু করি, ঠিক আছে? চলো স্টার্ট।
আসলে মাংস তো খেতে পারছি না।
কোনো কথা বলো না। কেমন লাগছে বিরিয়ানি?
হুম।
বিরিয়ানিটা কিন্তু আজকে দারুণ হয়েছে, দারুণ। তুমি কিছু বলো। আমার মেয়ে তাড়াতাড়ি কমপ্লিট করবে বলে ও তাড়াতাড়ি খাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখা যাক, না আমি হারবো কি আছে। বিরিয়ানির সাথে কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসাটা নেই, শসা ঘরে ছিল না, তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আজকে বিরিয়ানিটা সাবার করবো আর কি।
আমার হাত ভাঙা।
আর এগুলো কে কে খাও সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি বিরিয়ানির মধ্যে সব কিছুই দিতে মানে দিই আর কি। গোটা মুরগি আর কি কেটে আনি, তো হচ্ছে কোনো কিছুই ফেলি না, ঠিক আছে? সবটাই নিয়ে আসি, ফেলবো কেন? পয়সা দিয়ে কিনেছি, কেন ফেলবো?
মার আগে আগে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তুমি মেরেছে।
খাও খাও, দেখা যাক কে তাড়াতাড়ি খেতে পারে।
আস্তে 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 খেয়ে আমি বহুত লাগছে।
আমার প্রতিদ্বন্দ্বী আজকে বলছে কি, মা আস্তে আস্তে খাও, আমি তাড়াতাড়ি খেতে পারছি না, কিন্তু এটা তো চ্যালেঞ্জ হচ্ছে না, আমি কেন আস্তে আস্তে খাবো বলো? এটা আজকে চ্যালেঞ্জ ভিডিও করছি আমরা।
মানে নিজের হারার কথা বলে আমি নিজে হেরে গেলাম।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওফ যা লাগছে না।
লঙ্কাটা তুমি নাও।
ওই লঙ্কা তো আমাকে ভাগ দিল, ঠিক আছে? যদিও আমি এই লঙ্কাটা খেতে পারবো না, কারণ এত ঝাল আমি খেতে পারি না।
না,
আগে খেতাম খুব, কিন্তু এখন একদমই পারি না।
আমাদের মধ্যে যদি কেউ জিতে তাহলে তাকে ক্যাম্পাস দেওয়া হবে, আর যদি কেউ হারে তাহলে একটা কাঁচা লঙ্কা দেওয়া হবে। আমি তো নিজে হেরে আসি।
আজকে কম্পিটিশানে মানে চ্যালেঞ্জ ভিডিওতে যে জিতবে তাকে একটা 10 টাকার ক্যাম্পা দেওয়া হবে, সেটা হচ্ছে ওই পাশে আছে, সেটা বলা হয়নি। আর যে হারবে তাকে নাকি এই লঙ্কাটা দেওয়া হবে, ঠিক আছে? আমি কিন্তু এখনও একবারও জল খাইনি, কিন্তু অনেকে কিন্তু সমানে বিরিয়ানি খাচ্ছে আর জল খাচ্ছে।
ও সেই টেস্ট, সেই অসাধারণ। যদিও এটা লোক লজ্জার ভয়ে অনেকে দেখায় না, কিন্তু আমি দেখালাম, কি করব, আমাদের ফেভারিট, বুঝলে? তাই আর কি তোমাদের দেখিয়ে দিলাম আমাদের ফেভারিট জিনিসটা। আর এটা খেতে আমরা সবাই পছন্দ করি।
আমি তো
তোরটা হাওয়াই আছে বাবা, তোর ঠ্যাংটা কখন খেলি?
কখন আগে গেছি।
তো লঙ্কাটা রেখে রেখে দিয়েছিলাম, এখন খাইনি, কারণ যে হারবে তাকে লঙ্কাটা দেওয়া হবে। তো চলো দেখা যাক। আর খেতে বসে এই হাড়গুলো না চেবাতে পারলে আমার ঠিক খাওয়াটা কমপ্লিট হয় না, ঠিক আছে? অনেকে আছো এগুলো খাও না, তো এগুলো না খেলে, মাছের কাঁটা আর মাংসের হাড় না খেলে আমার খাওয়াটা ঠিক জমে না, ঠিক আছে? তো তোমরা কেউ লজ্জা দেবে না, খাচ্ছি বলে কেউ কিছু মনে করো না। আচ্ছা শেষ, ফিনিশ। আমার তো এখনও এক রয়ে গেল, ওনাকে ফিনিশ করে দিল। নাও আজকে তাহলে আমিই হেরে গেলাম। লঙ্কাটা আগে থেকে আমাকে গিফট করেছিল, তো সেই লঙ্কাটা আমাকে এখন খেতে হবে।
কিন্তু বস খেতে পারবো না আমি এই লঙ্কাটা, অন্তত শুধু শুধু এক থালা ভাত দিলে খেতে পারতাম, কিন্তু শুধু শুধু এই লঙ্কাটা আমার পক্ষে খাওয়া সম্ভব না।
না না, চ্যালেঞ্জ দিয়েছি, হতে হবে, করতে হবে।
তার জন্য সো সরি, আমি লঙ্কাটা খেতে পারলাম না, লঙ্কা মুখে নিয়েই রাখলাম, ঠিক আছে। তো আজকের উইনার হচ্ছে আমাদের এই যে উইনার, আমাদের উইনার, ঠিক আছে। তো এইটাও তুমি পেয়ে গেলে ক্যাম্পা, ঠিক আছে।
ক্যাম্পা আগে খতম করা হয়ে গেছিল।
আগে থেকে খুলে রেখে দিয়েছিল যে আমি ফার্স্ট হবো আর আমি ক্যাম্পাটা নেবো, তো আগে থেকে খুলেও একদম খেয়ে তারপরে বসেছে। তো চলো কী যাবে কী আর করা যাবে, আমি হেরে গেলাম।
আমি ভেবেছিলাম যে মা জিতে যাবে, আমি হেরে যাবো। গপ গপ করে জল গিলছিলাম আর মাংস নিচ্ছিলাম। আমি তো আলুটা তো ভাঙতে হচ্ছে বারবার, আর মাংসটা তো সলিড, আলুটা চটকিয়ে ভাতের সাথে মেখে।
তো যাই হোক, শেষ পর্যন্ত থালা ঠালা চেটে থালা চেটে পুটে খেয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। চলো টাটা।
টাটা।